দেখা যাক কি মাছ পাওয়া যায়। প্রতিদিনই আসেন এই জায়গাতে আপনারা?
হ্যাঁ,
প্রতিদিনই আসেন?
আসে প্রতিদিনই।
হ্যাঁ, কোন কথা
কেন এই যে 2-3 মাস
ও,
ওই নিচে গেছে,
পাইলে মনে হয় ভালোই পান, না হলে তো আর আসেন না।
ওই কোনো খরচ বাদ দেয় 200 300 400
ও,
কথা
আয় হইলো। আগে দুদিন হলে কালকে কিছু হচ্ছে
দেখা যাক কি মাছ উঠে, আমরা দেখি একটু। উঠেছে চাচা, ওই যে পুঁটি মনে হয় উঠছে।
না, এই তো সোয়া আসেন না তো, সকালে এখন সোয়া নেই। এই যে বাতাস উঠে পচে গেছে গেছে।
দেখা যাক ঝাড়ের।
এটি মাছ আসলে একদম
কথা কোন আপনি পারেন। বিলে মাছ স্বাদ বেশি পারে বুঝলেন চাচা,
সবসময় দাম বেশি হয়।
দাম বেশি না।
এগুলো অরিজিনাল মাছ
এগুলো মাছ পাক করলে খুবই স্বাদ। তা আপনারা দুজন
চাচা, মার ইচ্ছে যখন। পাইকরে তো অনেক বড় গ্রাম।
তাই বহু
চাচা ছেলে মেয়ে কয়টা বা?
পাঁচটা
ছেলেরা দেখেন আপনাকে এই বুড়ো কালে আপনি এগুলো করছেন, বয়স হয়ে গেছে।
ছেলে তিনটে আছে, তিনটে ঘিনে করে দিচ্ছে কাছে আসলে কাছে
ওই একা একা কামাই করে খাচ্ছে, এটাই ভালো। চাচা কারো ধার ধার ইচ্ছে না।
হয়ে যায়
দেখা যাক এবার কি,
চাচার বয়স কত হবে বা?
65 66।
বেশি হবে মনে হয় বা।
আজকাল তো আছে 72 বছর, 72 বছর হয় না মনে হয়, মানে হিরে আগে মনে হয় 15-16 বছর আগে
হ্যাঁ,
তাহলে হয়ে গেছে চাচা মোটামুটি।
ওই হিসাবে
এটা হয় 50 বছর হয়ে যাচ্ছে।
হিরে তো 50 বছর তো
তাহলে হয়ে গেছে। আপনি
দাদা।
কি ধরছে মাছে
মেলা দূরে যাওয়া লাগছে না,
হ্যাঁ।
ডুকু দিয়ে যাওয়া আসা, আবার মাছ ধরা, কি করে বুঝে।
হাতাচ্ছে যায়।